হ্যাঁ, আমাদের ক্রমিক নাম্বার হচ্ছে চার নাম্বার, আমাদের বরগুনা সদর হসপিটাল। আর আমাদের অভিযোগকারী হচ্ছে চার পাঁচ,
চিকিৎসা সেবা মানুষের মৌলিক চাহিদা হলো আমরা।
দাঁড়ান দাঁড়ান আসতে, চার পাঁচ ছয় সাত আট নয় দশ যারা আছেন বারো পর্যন্ত। আচ্ছা, আপনি শুধু কোশ্চেনটা আমরা বলি। এখানে আপনি হচ্ছেন রাকিবুল ইসলাম রাজন।
জি
আপনার কোশ্চেনটা হচ্ছে বিভিন্ন রোগের পরীক্ষায় যন্ত্রপাতি থাকা সত্ত্বেও ইসিজি বা ব্যতীত অন্য কোনো পরীক্ষা তিনি সদর হাসপাতালে না করিয়ে দালালদের মাধ্যমে নিজ স্বামীর ক্লিনিক কেয়ার মেডিকেল সেন্টার অথবা আল রাজি এ পাঠানোর ব্যবস্থা করেন, এটাই তো মূলত অভিযোগ।
জি স্যার, আরও বিষয় হয়েছে যে আমাদের যে মানে আবাসিক মেডিকেল অফিসার, তার চব্বিশ ঘন্টা হসপিটালে থাকার কথা থাকলেও সে শুধু সকাল এগারোটা সাড়ে এগারোটায় উপস্থিত থাকে দুইটা পর্যন্ত।
হুম হুম ঠিক আছে ঠিক আছে,
এটা আমি শুধু আমার জন্য না, আমি বরগুনা বারো লাখ মানুষের সেবার জন্য আমি এখানে দাঁড়িয়েছি, আমি কথা বলতেছি। আমি একটু বলি স্যার, আমার বিগত দিনে আমার আমার ওয়াইফ মানে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা গেছে, আমিও ডেঙ্গু রোগী ছিলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, না না কোশ্চেনটা আমরা নিয়ে নিছি। আচ্ছা, কোশ্চেনটা আমরা নিছি, কোশ্চেনটা নিছি আপনার কোশ্চেনটা।
জি স্যার।
আমাদের কোশ্চেনটা হচ্ছে ডক্টর তাসফিয়া সিদ্দিকী আপনার কাছে, ওনার প্রথম কোশ্চেন হচ্ছে, একটা কোশ্চেন হচ্ছে আপনাদের নিজস্ব কেয়ার মেডিকেল সেন্টারে যে এখানে টেস্ট না করে ওইখানে টেস্ট করতে পাঠানো, আর দ্বিতীয় কোশ্চেন হচ্ছে আপনার উপস্থিতিটা একটু কম থাকে সেটাই আর কি। এই এইটা এই বিষয়ে আপনি একটু জবাব দেন।
ধন্যবাদ। ধন্যবাদ। কেয়ার মেডিকেল সেন্টার আমার ব্যক্তিগত প্রতিষ্ঠান না, কোনো সরকারি কর্মকর্তার কখনো কোনো ব্যক্তিগত প্রতিষ্ঠান থাকতে পারে না। আর হচ্ছে যে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এটা কেয়ার মেডিকেল সেন্টার অফিস আওয়ারের পরে আমি ওখানে চেম্বার করি, ওখানে এটা খোলেই তিনটার পর থেকে। সরকারি হাসপাতাল থেকে কখনো কোনো টেস্ট কেয়ার মেডিকেল সেন্টারে যায় না। আবাসিক মেডিকেল অফিসার হিসাবে চব্বিশ ঘন্টা আমার দায়িত্ব থাকে, কিন্তু আমার একটা অফিস আওয়ার আছে, এর এর বাহিরে চব্বিশ ঘন্টাকে তো কারো ডিউটি আওয়ার থাকতে পারে না। আমার ডিউটি আওয়ারের বাইরে আমার যখন প্রয়োজন হয় অতিরিক্ত দায়িত্ব হিসাবে কোনো জরুরি প্রয়োজনে আমাকে কল দিলে আমি তাৎক্ষণিক উপস্থিত থেকে অথবা মোবাইলে সংযোগের মাধ্যমে আমি সমাধান করার জন্য সর্বোচ্চ চেষ্টা করি।
ঠিক আছে
এটা তো সাধারণ নিয়মের কথা বললেন,
জি স্যার।
কিন্তু বাস্তবে কি সেটা হচ্ছে? হলে কি কমপ্লেন হতো?
স্যার আবাস
বাস্তবে যেটা হচ্ছে, আমরা তো এই সংসারেরই মানুষ, আমরা ভিন্ন গ্রহ থেকে আসিনি। আমরা দেখেছি যে মান্যবর চিকিৎসকগণ নির্ধারিত সময়ের পরে, এই জন্যে কিছুদিন আগে সরকার একটা নিয়মও করে দিয়েছিলেন যে তারা যেন হসপিটালেই থাকে, খারাপ ভাষায় বলি ভাড়া খাটতে যেন বাইরে না যায়, এই জন্য হসপিটালেই থাকবে।
জি স্যার। জি স্যার।
নির্ধারিত সময়ের পরে তিনি রুগী দেখবেন, নির্ধার আইনের নির্ধারিত বিধান অনুসারে আশি পার্সেন্ট নিজে নেবেন, কুড়ি পার্সেন্ট এক্সট্রা জমা দিবেন ফিটা,
জি স্যার, নিয়ম হয়েছিল।
নিয়ম হয়েছিল।
জি স্যার, নিয়ম হয়েছিল, কিন্তু পরবর্তীতে আর সেটা বাস্তবায়ন হয়নি।
সে নিয়মটা নিয়মটা কিন্তু বাস্তবায়ন হয়নি এই জন্যে যে কায়েমি স্বার্থে আঘাত। এখন যারা বড় বড় ক্লিনিক খুলে বসেছেন, আপনি শুনলে অবাক হবেন, ঢাকার রাজধানীর মধ্যে বেইলি রোডের পাশে খুব বড় একটা নাম করা পুরনো একটা হাসপাতাল, হ্যাঁ এই তো আপনি বলেই দিলেন না, মনো মনোয়ারা আপা কেউ হয় আপনার?
মনোয়ারা হসপিটাল, মনোয়ারা হসপিটাল sir, sir ওখান মনোয়ারা হসপিটাল না স্যার, মনোয়ারা হসপিটালে আমার সিজারিয়ান সেকশন হয়েছিল, সেজন্য আমি জানি।
হ্যাঁ এই দেখেন, ওখানে আমার স্ত্রীকে নিয়ে গেছি, বাইশ ঘন্টা পরেও ডাক্তার পাইনি।
জি স্যার,
কারা চালাচ্ছে? আমি বললাম যে ওই যে অ্যাপ্রন পরা লোকটা, বলে ওটাও তো ব্রাদার, আর এর যারা ঘুরছে এরা এরা সিস্টার, মানে ভাই বোন মিলে হাসপাতাল চালাচ্ছে, ব্রাদার আর সিস্টার, ডাক্তার নাই। প্রাইভেট ক্লিনিকেও ডাক্তার নাই, সরকারি ক্লিনিকের কথা বাদ দেন। কারণ কারণ হলো এই যে তারা এর চাইতে বেশি পয়সা যেখানে আছে সেখানে চলে যাচ্ছেন। With due respect to them, this is reality.
G sir,
আমাদের মান্যবর চিকিৎসকগণ সেবার মনোভাব যতটা না, তার চাইতে বেশি রোজগারের মনোভাব বেশি। একটা মানুষ, আমরা ছোটকালে যখন, আমি তো সায়েন্স ডিসিপ্লিনের না, তবুও রচনা লিখবার সময় লিখতাম তোমার জীবনের লক্ষ্য, আমি ডাক্তার হইব, গ্রামে যাইব, হতদরিদ্র মানুষের চিকিৎসা সেবা প্রদান করিব, এগুলো লিখতাম। আমার মতো যারা সায়েন্সে, আমার সহপাঠীরা যারা সায়েন্সে গেছেন তারাও লিখেছে, কিন্তু তারা এখন যারা আমি আমার ক্লাসমেটরা, এরা এখন বিলেতে আছে, এফআরসিএস এমআরসিপি করে বিলেতে আছে, গ্রাম তো দূরের কথা, দেশেই নাই।
জি স্যার,
এখন মান্যবর এসে আপনি কিভাবে নিজেকে ডিফেন্ড করবেন? আপনার বিরুদ্ধে এই অভিযোগ যে since you are residential medical officer, you are suppose to stay inside the hospital.
G sir.
আপনার জন্য একটা রেসিডেন্স আছে ওখানে।
না স্যার, আবাসিক মেডিকেল অফিসার আমি ভারপ্রাপ্ত, আমার এখানে কোনো থাকার ব্যবস্থা নাই, আমার এখানে কোনো কোয়ার্টারের ব্যবস্থা নাই যেটাতে আমি বসবাস করতে পারি। আমার যখন প্রথম আবাসিক মেডিকেল অফিসার হিসাবে পোস্টিং হয়, আমি কোয়ার্টার দেখতে গিয়েছিলাম, কিন্তু ওখানে থাকার মতো কোনো বন্দোবস্ত হয়নি। তবে প্রস্তাবনায় আবাসিক মেডিকেল অফিসারের কোয়ার্টার বানানোর কথা আছে সামনে, কোয়ার্টার হলে আমি থাকবো।
আচ্ছা একটু একটু বলি, মনে করুন একজন পেশেন্টের স্যালাইন চলছে, এমন একটা পর্যায়ে দেখা গেছে যে ও সিঙ্ক করছে, তখন তো সিস্টার কিছু করতে পারবে না, মিনিমাম একজন গ্র্যাজুয়েট ডাক্তারের সাহায্যের দরকার।
জি স্যার, জি স্যার। স্যার জরুরি বিভাগে চব্বিশ ঘন্টা জরুরি বিভাগে চব্বিশ ঘন্টা মেডিকেল অফিসার কর্মরত থাকেন।
হ্যাঁ,
কোনো সমস্যা হলে যোগাযোগ করার সাথে সাথে মেডিকেল অফিসার বৃন্দ সেটা অ্যাটেন্ড করেন।
আচ্ছা স্যার, আমাদের এখানে এমনি ডাক্তারেরও সংকট আছে, তারপর আপনাদের যে সংকট, এই সংকটের মধ্যে স্যার আমরা একটা গত চার মাস কিন্তু খুব জটিল একটা সময় স্যার পার করছি। আমাদের দুশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হসপিটাল প্রায় চারশো থেকে পাঁচশো রোগী ছিল স্যার, অলমোস্ট চারশো থেকে পাঁচশো রোগী। তো স্যার আমাদের যে ডাক্তার, ডাক্তারের সংকট প্রায় কত আমাদের আমাদের হ্যাঁ
স্যার ওয়ান থার্ড চিকিৎসক থাকে, ওয়ান থার্ড চিকিৎসক এখানে কর্মরত আছে, পঞ্চান্ন জনে আঠারো জনের মতো চিকিৎসক এখানে এখন কর্মরত আছেন।
হ্যাঁ এখানে পঞ্চান্ন জন ছিল, আঠারো জনের মতো কর্মরত ছিল।
স্যার জরুরি বিভাগ।
আমি আমি বলি আমি বলি এই আঠারো জনের মধ্যে আবার স্যার ওরা তো চব্বিশ ঘন্টা ডিউটি করেন, আবার ওদের ওনাদের একটা সমস্যা, ওনারা প্র্যাকটিসের কারণে একটু ছুটি ছুটি নেয়, এবং ডাক্তার কিন্তু অনেকবার লেখার পরে স্যার দশজন ডাক্তার পাঠানো ছিল আর কি ওই পাঁচ মাস, না হলে কিন্তু ওই দশজন না হলে আঠারো জন পূর্ণাঙ্গ হতো না আর কি। তো যা হোক, আমরা জানি অনেক সংকটের মধ্যে আপনারা কাজ করেন, কিন্তু এই সংকটের মধ্যে দিয়ে
ওনার ওনার স্ত্রী মারা গেছে, আপনার স্ত্রী মারা গেছে
জি জি, আমার স্ত্রী ডেঙ্গুতে ঈদের আগের দিন ছয় ছয় দুই হাজার পঁচিশ সালে মানে পঁচিশ তারিখে মারা যায়, কিন্তু আমি দুই তারিখে ভর্তি হই, আমি সহ ডেঙ্গুতে আক্রান্ত ছিলাম, কিন্তু আমি এই চার দিনের মধ্যে একদিন শুধু এই যে আবাসিক মেডিকেল অফিসার তাকে আমি চেহারা দেখতে পাচ্ছি একদিন, একদিন সকালে, যেখানে আমাদের নিয়ম অনুযায়ী সকাল বিকাল দুইবার রাউন্ড করার কথা, সেখানে সে একবার আসছে চার দিনের মধ্যে একদিন, যে ঈদের আগের দিন।
ঈদের ঈদের আগে, তো ওনার ঈদ মার্কেটিং নাই।
তার না না আমি তো দুই তারিখে ভর্তি হয়েছি সেই কথা বলছি, আমার স্ত্রী মারা যায় ছয় তারিখে ঈদের আগের দিন।
আরে ওনারও মরবার সময় হলো ঈদের আগে।
স্যার আর একটা বিষয় স্যার একটু যদি বলি, এই চিকিৎসা খাতে এখানে শুধু হসপিটালে শুধু যে আমার এই যে মেডিকেল অফিসারের সমস্যা তা না, এখানে পুরো হসপিটাল দালাল দালাল ভর্তি। আমি কোথায় ট্রিটমেন্ট করব কি করব সেটা আমার ব্যাপার, কিন্তু আমি যখন একটা টেস্ট করাই বা ডাক্তার দেখাই, সাথে সাথে এখানে দালাল নিয়োগপ্রাপ্ত দালাল আছে যারা মনে করেন টাকা দিয়ে বিভিন্ন ডায়াগনস্টিক থেকে টাকা আইনা তাদের হসপিটালে দেওয়া হয়, তাদের মাধ্যমে দেখা যায় বিভিন্ন লোকাল যে লোকাল যেখানে রিপোর্টটা খুব ভুল রিপোর্ট বের হয়, লোকালভাবে যে ডায়াগনস্টিকগুলো আছে মানে নর্মাল, তাদের অনেক অনেকের লাইসেন্সও নাই, এইসব ডায়াগনস্টিকে রোগীগুলো যারা গ্রাম থেকে আসে মানে এক অতি হতি দরিদ্র যে রোগীগুলো তাদেরকে টেস্ট করানোর জন্য নেওয়া হয়।
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আপনার অভিযোগটা বোঝা গেছে। এখানে এই এই দালালের বিষয়ে তো মাঝে মাঝে আমরা মোবাইল কোর্ট করি, কিন্তু তারপরে এখানে আমাদের তত্ত্বাবধায়ক সাহেব আছেন আমাদের হসপিটালে। আমার মনে হয় আমাদের যেহেতু আবাসিক ডক্টর উনি ভারপ্রাপ্ত এবং একজনের উপর তো চাপ পড়ে।
স্যার আমি
আমি শেষ করি। আমার মনে হয় আপনারা আট ঘন্টা করে যদি আপনারা আবাসিক ডাক্তার হিসেবে একজনকে দায়িত্ব দিয়ে দেন এবং তার মোবাইল নাম্বারটা যদি সকলকে জানান এবং মানে দৃশ্যমান জায়গায় দিয়ে দেন, এবং যদি ফোন করে আপনি ফোন অবশ্যই ধরবেন, কারণ উনি তো ওনার স্ত্রী সবচেয়ে প্রিয়তম মানুষকে হারাইছে, তো ওনার তো
জি
প্রত্যেক প্রত্যেক ওয়ার্ডে মোবাইল নাম্বার দিয়ে দিবেন ওনার, প্রত্যেক ওয়ার্ডে, এবং
দুঃখ থাকবে। দিয়ে দিবেন, হ্যাঁ, কারণ
জি স্যার,
এই প্রবেশদ্বারেও দিবেন।
দিবেন। আর আপনারা
আপনি কি সিভিল সার্জন? আপনি
না না সিভিল সার্জন
সুপারিনটেন্ডেন্ট স্যার।
সুপারিনটেন্ডেন্ট, আপনি সুপারিনটেন্ডেন্ট হসপিটালের, তো আপনি তো খুব সিনিয়র অফিসার, তো কমপ্লেইনটা যাতে ফার্দার না আসে এই ব্যাপারে আপনার হস্তক্ষেপ আমি এক্সপেক্ট করছি।
হুম তা তো
যদি আপনি ফেল করেন তাহলে কিন্তু আমরা যেটা যেখানে বসে আছি আমাদের কাজই হচ্ছে দুষ্টের দমন, শিষ্টের পালন। এই ক্ষেত্রে এই মুহূর্তে ডক্টর মোমেন কমিশন কিন্তু পূর্ববর্তী যে কোনো কমিশনের থেকে একটু আলাদা।
আমরা একটু আলাদা বলছি এই জন্যই যে অনেক সীমাবদ্ধতা আছে, তাই একটু আলাদা। এই একটু আলাদার মধ্যেই কিন্তু এটা আমরা আওতায় নিয়ে নিব, আর আমরা আওতায় নিলে অনেকেই কিন্তু জবাবদিহিতায় পড়ে যাবেন। তা আমি এক্সপেক্ট করব হেন্সফোর্থ আবাসিক ডাক্তার যেন আবাসিক আবাসে থাকেন, এইটা এনশিওর করতে হবে। আর উনি ওই যে সময় হয়ে গেল আমি এখন চললাম ওখানে, এইটা না, প্লিজ। আর অন্তত পক্ষে যদি আপনি দেখেন যে না ওনার পক্ষে সম্ভব হচ্ছে না, এটা তো আপনি অ্যাসাইন করতে পারেন। আবাসিক রেসিডেন্সিয়াল মেডিকেল অফিসারের অ্যাসাইনমেন্টটা কি ডিরেক্ট ডাইরেক্টরেট থেকে আসে না আপনি করতে পারেন?
ডিজি হেলথ থেকে আসে স্যার। আমি আমি ভারপ্রাপ্ত এমনি অর্ডার করে দিতে পারি আর কি, লোকালি কাজ চালানোর জন্য।
ডিজি হেলথ থেকে। আপনি আপনি লিখবেন যে উনি ভারাক্রান্ত, উনি পারছেন না,
জি স্যার।
আপনি কম ভারাক্রান্ত কাউকে একজনকে দেন।